রাস্তাতে যেই মেয়ে যায় আমার দিকে তাকায়।
ওরা তোর দিকে তাকাচ্ছে না, ওরা আমার দিকে তাকাচ্ছে আর ভাবতেছে এত সুন্দর কিউট একটা মেয়ে বান্দরের সঙ্গে কেন।
আমি বান্দর?
হুম, শুধু বান্দর না তো, তোর মাথার মধ্যে সমস্যাও আছে। তুই হলো একটা আস্ত পাগলা বেটা।
শোন, পাগল বেটারা বউ পাগল হয়, বউদেরকে অনেক ভালোবাসে। তুই হুট করে চলে যাওয়ার সিদ্ধান্ত কেন নিলি?
মাস্টার্স পরীক্ষা শেষ, পরীক্ষার রেজাল্টও দিয়ে দিল, আর বাবা চায় দ্রুত আমাকে বিয়ে দিয়ে দিতে। এখন তুই বল, আমি হলে বসে থেকে কি করব?
পড়াশোনা করবি, বিসিএস এর প্রিপারেশন নিবি।
আমার চাকরি লাগবে না, আমি এখন বিয়ে করব।
তুই বিয়ে করার জন্য এত উঠে পড়ে লাগছিস কেন?
আরে বিয়ে তো ফরজ কাজ, করব না
ও বুঝছি, তোর বাবুর্চি হওয়ার শখ হয়েছে অনেক।
মানে?
মানে তোর হাজবেন্ডের, হবু হাজবেন্ডের পার্সোনাল বাবুর্চি হওয়ার খুব শখ হয়েছে।
হ্যাঁ সকল হয়েছে, তাতে তোর কি সমস্যা?
আমার কোনো সমস্যা নাই, জাস্ট বন্ধু হিসাবে আমার খারাপ লাগছে তাই বললাম। যদি বাবুর্চি হবি তাহলে এত কষ্ট করে পড়াশোনা করলি কেন?
কারণ ছোটবেলা থেকে না আমার খুব শখ ছিল বড় হলে এম এ পাশ করা বাবুর্চি হবো, বুঝছিস?
পাউল,
শোন, কাল খুব সকালে বের হবো, তুই আমাকে বাস স্ট্যান্ড পর্যন্ত দিয়ে আসবি। এখন চল, আমার অনেক গুছাইতে হবে, আয়।
তোর কি আসলে বিয়ে ঠিক হয়ে গেছে?
অলমোস্ট। সেটা আমাকে ফেসবুকে দেখছে, ছবি দেখে পছন্দ করছে। এখন বাসায় যাব, সরাসরি দেখতে আসবে। তারপর যদি সব ঠিকঠাক থাকে ঘরোয়া ভাবে দু একদিনের মধ্যে বিয়ে হয়ে যাবে।
ছেলে ছোট বোন না থাকলে ওই ফ্যামিলিতে বিয়ে করবি না বলে দিলাম।
কেন?